নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সেজো পিসি সেইভাবে আমাদের বাড়িতে আসতে পারে না, পিসির কাজ থাকে বাড়িতে, বা বোন আর পিসি থাকে, তো আসতে পারে না বাড়ি রেখে। তো দাদা এসছে, অনেকদিনই হলো বাড়িতে, দাদা আবার চলে যাবে। দাদাও তো থাকেই না, অনেকে চেনেই না সরস্বতীর দাদা কোনটা। তো দাদাকে আজকে আসতে বলা হয়েছে, পিসি সরস্বতী আর দাদা আসবে আজকে দুপুরে আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া হবে। তো বাবা দুটো হাঁস নিয়ে এসছে। তো চলো, আমাদের ঘরের হাঁস কদিন ধরে পোষা হয়েছে, এখন হাঁসটা নিয়ে যাবে ঠাকুমা আর চিনি পাপা মিলে যাই কেটে কুটে নিয়ে আসবে। দুপুরবেলা পিসি দাদা বোন আসবে, তোমাদের অবশ্যই দেখাবো। আর রান্না বান্না হবে, সাথে খাওয়া দাওয়া হবে, অনেকটাই মজা হবে। পিসি অনেক দিনই হলো আসেনি, মাঝখানে এসেছিলো চিনির জন্মদিনে, সে এসছে, আর অনেক দিনই হলো আসেনি। পিসি আসার সুযোগ পায় না বেশি, তো বললাম যখন পিসি চলে আসো, খাওয়া দাওয়া হবে, অনেকটা আনন্দ হবে সবাই মিলে। চলো ঠাকুমা, চলো হাঁসটা ধরে দাও।
আজকে কেবল তারপর তুই।
হাঁসগুলো কিন্তু একদম বাবা একটু ছোট ছোট দেখেই নিয়ে এসেছিলো, কদিনের মধ্যে খুব বড়ই হয়ে উঠেছে, দেখো খুব সুন্দর। কিন্তু হাঁস একটু ছোট দেখে নিয়ে আসলে বাড়ি কদিন কিন্তু একটু পারলে কিন্তু খেতে ভালো লাগে, তাই না ঠাকুমা?
হুম।
দাও তাই ভরে দাও, তাড়াতাড়ি যাই।
দাও।
তো একদম চলে এসেছি রান্নাঘরে। এই যে ননদ চলে এসেছে, এটা হচ্ছে আমার সেজো ননদ, সরস্বতীর মা। অনেকেই চেনে না সেজো ননদ মেজো ননদ কোনটা, এইটা হচ্ছে সেজো ননদ। সরস্বতীর মা। এই যে আমার সেজো ননদ চলে এসেছে, এরপরে ভাগ্নে ভাগ্নি পরে আসবে ওরা, শিবা সরস্বতী। তা রান্না বান্না করে নি। আজকে রান্না করবো এই যে মায়া মাছ রেখেছি, ছোট ছোট মায়া মাছ দিয়ে শাক দিয়ে ঝোল হবে, আর ওদিকে হাঁসের মাংস হবে। আর দেখি আর কি করা যায়।
বৌদি সরস্বতী মনে আসবে না আজকে, ওর ঠাকুর দাদা আছে তো, ও আবার রান্না করতে হবে বাড়ি দুপুরবেলা।
কেন
সরস্বতীর কোনো টাইম হয়নি, ফেব্রুয়ারিতে টাইম হবে,
হ্যাঁ, ওর এখন টাইম হয় নাই।
ফেব্রুয়ারিতে টাইম হবে।
শিবা আসবে না,
সরস্বতীর খাবার নিয়ে যাস তাহলে।
সরস্বতী আসবে না, শ্বশুর আবার
ওরা মানে ওর ঠাকুর দাদা আছে তো একসঙ্গে, ওর মা আরও আসতে পারে না বেশিরভাগই। ও সরস্বতী আসে তো ওর মা আসে না, আর ওর মা আসে তো সরস্বতী আসে না। তা আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
দিয়ে সে কি ডাটা না ইয়ে।
তরকারি
এই শাকটা কি শাক?
মা বাড়ির সেটা
অনেক রকমের শাক তো, ডাটা অনেক রকমের আছে। লাল ডাটা আছে, ওই যে পোঙ্কা ডাটা আছে, তারপরে সাদা ডাটা আছে, এই কাটোয়ার ডাটা আছে, এই এক পদের ডাটা।
না না,
এই শাকটা কিন্তু খুব ভালো লাগে খেতে,
খাতে খুব স্বাদ।
ছোট মাছ দিয়ে তোরা বেশি ভালো লাগে।
ওই জন্য তো ছোট মাছ রাখলাম আজ, মায়া মাছ রাখলাম।
আমার নদীর পাড়ে বাড়ি শাক তুলি আর খাই, মাছ টাছ কম পাই আমি।
এই নদীতে মাছ নাই,
শাকটা ভালো। নদীতে মাছ আছে কিন্তু ধরার জন্য তো ধরতে পারতেছি না আমরা।
ধরার লোক নাই, তাই মাছটা ভেজে নেবো।
ওই বাড়ি নেই জাল পাতায়।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। তো মাছ ভাজবো, শাকের তরকারিটা প্রথমে রান্না করবো, আর এদিকে মশলাটাও করে নেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
মাছ ভাজা হতে হতে মশলাগুলো করে নেবো, ধনে জিরে একসঙ্গে বেটে নেবো। তো মাছ তো ভাজা হয়ে গেছে, এবার শাকের তরকারিটা করবো। তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি, রসুন, চেরা কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দেবো, হলুদ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। সব মশলা করা হয়ে গেছে, এবার লঙ্কা করে নেবো, শুকনো লঙ্কা, কাঁচা। শিখা কিরকম জাল খাবি?
হালকা, বেশি জাল
এই
শুট করে না।
করে
শীতের সময় বেশি জাল খেতে।
না, হাঁসের মাংস তো ঝাল দিলে অসুবিধা নেই।
না।
ছোট পিসি এই আমড়াগুলো দিয়ে গেছিল, পিসিদের যে গাছটা ছিল না, হনুমান এসে নাকি সব আমড়া ফেলে দিয়েছে। তো আমড়াগুলো যে উপর থেকে পড়েছে বলে ফেটে গেছে। তো পিসি এই আমড়া দিয়ে গেছে, এখন আমরা চানটি করব, চিনির চানটি। চিনির চানটিটা ভালো খাই। তো চলো কেটে নিয়ে এগুলো। এগুলো কিন্তু বিলতি আমরা, কত বড় হতো দেখো, আমড়াগুলো সব ফেলে দিয়েছে হনুমান।
তোমার মাছের ঝোলটা ফুটে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। এক কড়াই শাক রান্না করলে কিন্তু অল্প হয়ে যাবে। তো আমার শাকের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো। তো শাকের ঝোল হয়ে গেছে, এবার মাংস রান্না করব। তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নেব। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো, আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা। জিরে ধনে বাটাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। তো মশলা কষা নিয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
পুরো মটন লাগছে।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
দাঁড়াও, পয়সা দিচ্ছি না এটা।
তো মাংস কষা নিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
মা, মাংস কষা উঠিয়েছো?
হ্যাঁ উঠে এই যে চিনি খাবে, তুমি খাবা। তোমার মাংস হয়ে গেছে, এবার গরম মশলাতে নামিয়ে নেবো।
পিছনে বসি, পরে খাবো।
হঠাৎ একটা প্রোগ্রাম করা হলো, এই ভাগ্নি চলে যাবে, ও গোয়ায় থাকে একটা হোটেলে, তো চলে যাবে, তার জন্য বললাম যে তাহলে বাড়ি একটা দুটো হাঁস কাটো, হাঁস আছে হাঁস কেটে দাও। ওকে আমাদের বাড়ি একটু কমই আসে, ওই জন্য ওকে ডেকে নিয়ে কিছু খাইয়ে দাও। আমার সেজে বোন আর এই ভাগ্নে এসছে, আর ভাগ্নিটি আসে নাই। ও না, ওই সরস্বতী করে গেছে।
ঠাকুর দাদারা
ও আমার সেই তাই মাসের একটু শরীর একটু খারাপ খারাপ, সেই জন্য আসতে পারিনি সরস্বতী। সঞ্জিত, অপু ওরা তো মাঝে মাঝেই আসে, কিন্তু ওই ভাগ্নে বাড়ি থাকে না, ওই জন্য ও কম আসে।
এই যে আমার সেজো মেয়ের ছেলে, এই যে এ তো বাড়িই থাকে না, এই জন্য মামা বলছে আসতে, তাই আসলো। আর সেজো মেয়ে একটু পরে খাবে, ও বৌদির সঙ্গে খাবে। ভাইয়েরা বোনেরা সবাইরই তো চেনো। এরা দেখছো আমার কত নাতি পুতি, তোমরা আসলে আরো ভালো হয়। এই তো একের বাড়ির শাক আর এই ছোট মাছ, সেই আগেকার রান্না। এই যে খাতে কি স্বাদ, না খেলে বুঝবা না।
চান্টি
চাটনি দিয়ে খাচ্ছ চিনি?
দিলে তুই দিলে
চাটনি ভালো লাগতেছে না চিনি?
দিলে মাছ দিলে
হাত দে দুটো একটা দেখ ওই যে মাংস।
মাংসটা গলেছে বিশাল।
হুম,
মাংস রান্নাটা রেগুলার বলি ভালো ভালো ভালো, সত্যিকারে ভালো না হলে কেন বলবো ভালো? হতে পারে হাঁসের মাংসটা ভালো রান্না হয় সব দিনই।
রান্নাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
শিবাদা লজ্জা পায়, এটা কচু পাতা না, কচু পাতা।
আর কাঞ্চন মল্লিক, দ্বিতীয় কাঞ্চন মল্লিক আমাদের।
আমার ডায়েট ছেড়ে রোগা না।
আমার দুইজনের সাথে যাওয়া বাকি, আর দুইজনের বরযাত্রী যাওয়া বাকি রয়েছে। আরে বয়স তো হয়ে গেছে অনেকই, তা বিয়ে কবে কবে আর কবে আমরা বরযাত্রী যাব?
এখনো 2 বছর এখনো।
নাতি বউ দেখে তো যাবো। এখনো 2 বছর
শিবাদার বিয়েতে লেহেঙ্গা পরবো।
হুম। যে দাঁতের জিনিসটা টপ পরাবো।
মনে রয়েছে তো।
সঞ্জিতের বিয়েটা পড়েছিস তো? হ্যাঁ, শিবারটা বাকি আছে, শিবারটা বাকি, শিবারটা বাকি।
হুম। এবার যাবে।
সঞ্জিত বিয়ের সময় পড়তে পারিনি, চিনি হয় না, চিনি হওয়ার সময় ছিল ওই জন্য।
চিনি বড় হয়ে গেছে।
চিনি এখন বড় হয়ে গেছে, কারণ সব দাদার বিয়েতে সব বোনের বিয়েতে মজা করতে পারবো। তোমার বাবার বাড়ির ধনে পাতা এখনো খাচ্ছ তো? তোর মাংস দিয়ে এখনো খাচ্ছ?
আমার বাবার বাড়িতে দেখি তো খাচ্ছি, রামজীবনপুরে।
দেখো।
বাবা কি খাচ্ছ বাবা? হ্যাঁ,
আচ্ছা ঘুম দিয়ে উঠেছে, এর জন্য মনটা একটু খারাপ। ওর চাটনি আর মাংস দেখাচ্ছে
চানটি খাচ্ছ? হ্যাঁ।
না গো, এখন চাটনি বলতে পারি, বলবো না।
ভাইয়েরা বোনেরা খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার আসতেছি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদা তো অনেকক্ষণ হলো চলে গেছে, পিসি ছিল, পিসি এইটুকু টাইম ছিল, তাই দেখো দোকানের ওই দিকটা পিসি আবার লেপে দিয়ে চলে গেছে। মানে এক সেকেন্ড বসতে পারে না, বাড়িতে বসেও কাজ করবে, বাবার বাড়ি আসছে তাতেও আবার কাজ করছে, ওইটুকু টাইমে লেপা টেপা হয়ে গেছে। গোবর দেখতে পেয়েছে ওইখানে পিসি। তো পিসি এখন চলে যাবে, বোন তো আসতে পারিনি, বোনের জন্য খাবার নিয়ে যাচ্ছে। তো সরস্বতীকে একদিন আসতে বলবো মাঝখানে, কারণ পিসি আসলে সরস্বতী আসতে পারে না, আর সরস্বতী আসলে পিসি আসতে পারে না। তো মাঝখানে সরস্বতীকে একবার আসতে বলবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবার আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দিচ্ছি।
টাটা।